মোবাইল কিনলেই পেয়ে যাবেন পাঁচ পাঁচটা উপহার শিয়ালদার ঝঙ্কার ইলেকট্রনিক্সে। কি দাদা, তাই তো?
অবশ্যই।
নতুন মোবাইল, পয়সা নেই, এক টাকা নিয়ে আসো, পেয়ে যাবে প্রচুর উপহার।
প্রচুর গিফট উপহার এখানে রাখা আছে।
কি কি থাকছে আমার দর্শকরা পাবে?
থাকছে আপনার বেড কভার,
একটা বেড কভার দেখা, ও হো, এরকম একটা বেড কভার, একটা এরকম branded Prestige company induction oven, এক পিস দু পিস গিফট দিয়ে কিন্তু আমরা সাজিয়ে রাখি না, ভর্তি ভর্তি এখানে বেড কভার পাবে।
এখন সবার প্রত্যেকের প্রয়োজন, branded in
আর কি থাকছে দাদা?
থাকছে নিক ব্যান্ড ব্র্যান্ডেড,
থাকছে নিক ব্যান্ড, দেখিয়ে দাও, এরকম ব্র্যান্ডেড কোম্পানি নিক ব্যান্ড।
থাকছে ব্লুটুথ স্পিকার,
থাকছে ব্লুটুথ স্পিকার, এই দেখো ব্লুটুথ স্পিকার। এছাড়াও এয়ারবাডস, মানে শেষ মানে শেষ বলে কোনো জিনিস নেই।
থাকছে ইয়ারবাডস, এছাড়াও আপনার ট্রলি
এছাড়াও আপনার যদি এই গিফটগুলো পছন্দ না হয়, একটা থাকছে ট্রলি ব্যাগ। আর পর এর পরেও কিন্তু আরো উপহার আছে, দেখিয়ে দাও, একটু পিছনে ঘুরিয়ে দেখাও।
ট্রলি ব্যাগ, একটু পেছনে দেখিয়ে দাও।
এলইডি স্মার্ট টিভি রয়েছে, সাইকেল, কি চাই ভাই, যা চাইবে তাই।